আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান মাইনিং প্রজেক্টের মধ্যে বেস্ট একটা মাইনিং প্রজেক্ট হচ্ছে রবি। এই রবি মাইনিং প্রজেক্টটা কিন্তু এখন বেস্ট টপের মধ্যে রয়েছে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্টস করবেন, কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে কি করতে হবে এ টু জেড আজকে ভিডিওতে এক্সপ্লেন করব। অবশ্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম কি করবেন, চলে যাবেন গুগল প্লে স্টোরের মধ্যে। গুগল প্লে স্টোর আসার পর আপনারা কি করবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে রবি মাইনিংটা সার্চ করে নেবেন। এখানে রবি লিখবেন, যে রবি লিখলে কিন্তু চলে আসবে। বাকিটা আপনার শুধু রবি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে অ্যাপস চলে আসবে, লোগোটা ভালো করে দেখে নেবেন, এই অ্যাপসটা কিন্তু চলে আসবে। আসার পর আপনার কী করবেন, এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টল লেখার উপর ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তারপর কী করবেন, ইনস্টল হয়ে গেলে অফ এন্ড অফ একটা ক্লিক করে দিবেন। অফ এন্ড অফ ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। পারমিশন চাইলে অবশ্যই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এখন নিচে রেজিস্টার লেখা আছে, রেজিস্টার উপর সিম্পল একটা ক্লিক করে দিবেন। ওকে, রেজিস্টার ক্লিক করার পর এখন এই যে নিচে রেজিস্টার উইথ গুগল লেখা আছে, এখানে উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সব সমস্ত জিমেলগুলো কিন্তু শো করবে। তো বন্ধুরা, আপনার সমস্ত জিমেল শো করার পর এখন আপনি কি করবেন, যে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলতে চাইতেছেন ওই জিমেলের উপর সিম্পল একটা ক্লিক করে দিবেন। ওকে, তো বন্ধুরা, তারপর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। এখন কি করবেন, এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা পপআপ আসবে। তো বন্ধুরা, তারপর এখন কি করবেন, এখন এখানে সর্বপ্রথম উপর বক্সে আপনার জিমেল থাকবে, ওটা অটোমেটিক থাকুক। দ্বিতীয় বক্সে হচ্ছে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। তো আমি অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ইউনিক ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন, যে ইউজার নেম এ পর্যন্ত কেউ নেয় নাই। তো আমি একটা দিয়ে ট্রাই করতেছি, দেখে হয় কিনা। আপনারা আপনাদের নাম দেবেন, সাথে দুই চারটা সংখ্যা দিবেন, দিলে কিন্তু ইউজার নেমটা নিয়ে নেবে। তারপর হচ্ছে দ্বিতীয় বক্সে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, ভ্যালিড মোবাইল নাম্বার। তো এই জন্য কী করবেন, এখানে প্রথমে পতাকা যেটা রয়েছে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা সার্চের অপশন আসবে। আপনি কি করবেন, এখানে বাংলাদেশ লিখবেন। বাংলাদেশ লিখলে কিন্তু আপনি বাংলাদেশ পেয়ে যাবেন। এখন কি করবেন, বাংলাদেশের উপর একটা ক্লিক করে দিবেন। এই যে বাংলাদেশ লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে অবশ্যই আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন, ভ্যালিড মোবাইল নাম্বার দিবেন যেটা আপনার সাথে রয়েছে। আমি আমার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মোবাইল নাম্বার দেওয়া শেষ। এখন আপনাকে কী করতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। যে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি কি করব, পাসওয়ার্ড দেওয়ার জন্য এখানে ক্লিক করবো। ক্লিক করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে কী করবেন, দ্বিতীয় বক্সে এখানে কনফার্ম পাসওয়ার্ড লেখা আছে, আপনার এখানেও কিন্তু সেম পাসওয়ার্ডটা টাইপ করে দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখন একদম নিচে বক্স যেটা আছে এখানে অটোমেটিক কিছু একটা থাকবে। আপনি কি করবেন, এটা কেটে দিবেন। সিম্পলভাবে এটা কেটে দিবেন। কাটার পর আমরা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারটা আপনি অবশ্যই এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের রেফার কোড। আপনি আমাদের গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন, রেফার কোডটা দিয়ে আমাদের মেম্বার গ্রুপে জয়েন থাকবেন। এই যে আপনি কী করবেন, এই বক্সে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে দিবেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে পাশে দেখুন, অথবা ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে আমরা কিন্তু রেফার কোডটা দিয়ে দিয়েছি। আপনি কী করবেন, ওই কোড কপি করে এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখন কী করবেন, এখানে কনফার্ম লেখা আছে, এই বক্সের টিক তুলে দিবেন। এখানে টিক দেওয়ার পর এখন কী করবেন, এখন নিচে রেজিস্টার লেখা আছে, রেজিস্টার উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। উপরে দেখুন you have successfully registered, start explore Rubi now. এখন আপনি কি করবেন, এখন এখানে এই যে সাইন নাও লেখা আছে, সাইন নাওতে ক্লিক করে দিবেন। সাইন নাওতে ক্লিক করে আপনি এখানে জিমেলটা দিয়ে দিবেন। এখানে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই জিমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি দ্বিতীয় বক্সে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, জিমেল আর পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখন সাইন ইন লেখা আছে, সাইন ইন উপর একটা ক্লিক করে দিবেন। সাইন ইন উপর ক্লিক করলে আপনার রুবি কিন্তু এখানে সাইন ইন হয়ে যাবে অটোমেটিক। এই যে দেখুন একটু লোডিং নিচ্ছে, এখন কিন্তু আমার এটা সাকসেসফুল সাইন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে এই যে মাইনিং এই যে একটা কুড়ালের মতো আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি এই যে মাইনিং লেখা আছে দেখবেন, মাইনিং উপর ক্লিক করে দিবেন। মাইনিং এর উপর ক্লিক করলেই কিন্তু আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন একটু লোডিং নিচ্ছে, এখন হয়তো একটা অ্যাডস আসতে পারে, আপনি এখানে এগ্রি করে দিবেন। অ্যাডস আসলে অ্যাডসটা স্কিপ করবেন। এই যে দেখুন এখন কিন্তু আমার মাইনিং স্টার্ট হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন চব্বিশ ঘন্টা পর আমি কিন্তু আবার মাইনিং করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে কেওয়াইসি করবেন। এখানে অবশ্যই কেওয়াইসি করতে হবে। তো আপনারা কীভাবে এই কেওয়াইসি সাবমিট করবেন, কীভাবে কী করতে হয় এ টু জেড কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আপনার অনেকগুলো শর্ত আছে, এগুলো কিন্তু ফিল আপ করতে হবে। তো আজকে এতটুকু ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।